নমস্কার বন্ধুরা, যত্ন খুলুমখা। সংবাদপত্রের মাধ্যমে জানতে পারলাম যে রাজ্যের বিধানসভার অধিবেশন হচ্ছে এবং বাজেট অধিবেশন সাত দিনের হচ্ছে। একজন বয়সোত্তীর্ণ মন্ত্রী এটা ঘোষণা করতে গিয়ে শুধু পারেননি নিজের পিঠটা এইভাবে নিজে চাপড়ে দিতে। এত বড় অ্যাচিভমেন্টের খবর দিয়েছেন, এত এত বড় কৃতিত্বের খবর দিয়েছেন, যেন বিশ্বটা জয় করে ফেলেছে রাজ্য সরকার। সাত দিনের সাত দিনের জন্য বিধানসভার বাজেট অধিবেশন হবে, সাত দিন, বিরাট অ্যাচিভমেন্ট। রাজ্যের দিকে দিকে ধন্যবাদ র্যালি হওয়ার মতো সিদ্ধান্ত, রাজ্যের দিকে দিকে জয় জয়কার করার মতো সিদ্ধান্ত মনে হচ্ছে। এইরকমভাবে বিষয়টাকে তুলে ধরা হয়েছে। কিন্তু আদতে রাজ্যের বিধানসভার অধিবেশন, তাও বাজেট অধিবেশন, সাত দিন কি বিশাল কোনো সংখ্যা? আর এর চেয়েও বড় কথা হলো সেই সাত দিনে কাজটা কি হবে? রাজ্যের যে বিধানসভা অধিবেশনগুলো হয়, সেই বিধানসভা অধিবেশন কিসের জন্য হয়? বিধায়কদের কিছুদিন আড্ডা দেওয়ার জন্য, যে বিধানসভাতে গেলাম একটু আড্ডা টাড্ডা দিলাম, হ্যাঁ, আর মানে একটু হইচই চিৎকার চেঁচামেচি করলাম তার জন্য? সেখানে কি বিধায়কদের বেতন ভাতা, বিধায়ক মন্ত্রী এদের বেতন ভাতা বৃদ্ধির জন্য সিদ্ধান্ত নেওয়া যায় তার জন্য, না কি গল্প টল্প করার জন্য, নাকি মানুষের প্রবলেমগুলো তুলে ধরে সেখানে সরকারকে তার কাজে সংশোধনী আনার জন্য বাধ্য করা তার জন্য? এক তো হলো আইন প্রণয়ন করা, আইন প্রণয়ন করার পাশাপাশি সরকার যে কাজকর্ম করছে মানুষের জন্য সেই আইন অনুযায়ী করছে কিনা, সরকার আইন নিজে আইন ভাঙছে না আইন অনুযায়ী কাজ করছে, সরকার মানুষকে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা দিতে সক্ষম হচ্ছে না ব্যর্থ হচ্ছে, সরকারি যে সংস্থাগুলো রয়েছে যেমন পুলিশ অন্যতম গুরুত্বপূর্ণ সংস্থা, সরকারের অন্য সংস্থাগুলো যেমন ব্লক অফিসগুলো, এরা ঠিকমতো কাজ করছে কি করছে না, এরা মানুষকে যা পরিষেবা দেওয়ার কথা ছিল সেই পরিষেবাগুলো দিচ্ছে না তার বিপরীত কাজ করছে, এই সমস্ত কিছু পর্যালোচনা করার জায়গা বিধানসভা। বিধানসভাতে সরকারকে প্রত্যেকটা ইস্যুতে সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ডের ত্রুটি বিচ্যুতি ভালোভাবে যাচাই করার জায়গা, নাকি এখানে জাস্ট কয়েকটা দিন আসা, কারণ যতদিন বিধানসভার অধিবেশন বসবে ততদিন বিধায়করা আপনার সেই অনুযায়ী দিন অনুযায়ী ভাতা পাবেন। তারা বিধানসভার অধিবেশন অধিবেশনে অ্যাটেন্ড করলে তারা তার জন্য মানে টাকা পায়। শুধু তা না, এই যে আপনারা দেখেছেন ইদানিং বিজনেস অ্যাডভাইজারি কমিটি বিএসির মিটিং হয়েছে, সেটা মিটিং আপনারা টিভিতে দেখেছেন। এটা সাধারণত বিধানসভার যে বিভিন্ন কমিটিগুলো আছে সেই কমিটির অধিবেশনের এরকম ভিডিওতে আপনার মানে দেখা যায় না নর্মালি। এগুলি কখন হয় টয় এগুলি মানুষ অত জানেও না, খবরও রাখে না। কিন্তু বিজনেস অ্যাডভাইজারি কমিটি, যে কমিটির দায়িত্ব হলো বিধানসভাতে কি কি বিষয় নিয়ে আলোচনা হবে তবে ইত্যাদি, বা কয়দিন আলোচনা হবে ইত্যাদি ঠিক করা। যদিও মূল সিদ্ধান্ত সরকারই নিয়ে রাখে, এটা সবাই জানে, যারা কম বেশি এই আমাদের যে পার্লামেন্টারি ব্যবস্থা সম্বন্ধে যারা কম বেশি খবরাখবর রাখেন বা জানেন বোঝেন, তারা জানেন মূল হলো সরকার। সরকারই ঠিক করবে যে কবে থেকে কতদিনের জন্য বিধানসভার অধিবেশন করবে, সেই অধিবেশনে কি কি কোন কোন বিল উত্থাপন করবে, সেই বিলগুলোতে কি বিষয় থাকবে ইত্যাদি সমস্ত কিছু সরকারই ঠিকঠাক করে। তারপর সেগুলো একটা সিস্টেম আছে, সেই সিস্টেম এর মধ্য দিয়ে সেগুলি ইমপ্লিমেন্ট করায়। বিএসির অধিবেশনে আর ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন। এই যে কমিটিতে যারা পার্টিসিপেট করেছে, তারা ওই যে কমিটিতে পার্টিসিপেট করেছে তার জন্য তারা টাকা পাওয়ার এ সমস্ত ব্যবস্থা আছে। তো বিধায়কদের জন্য যত বেশি দিন আপনার অধিবেশন হবে তত বেশি রোজগারের ব্যাপারও আছে, আসা যাওয়ার খরচাপাতিও আপনার মানে বিধানসভা থেকে দেওয়া হয়, তার জন্য তাদের চিন্তা করতে হয় না, নিজের পকেট থেকে খরচ করতে হয় না, তার জন্য অনেক ধরনের ব্যাপার ট্যাপার থাকে। কিন্তু আসল কাজ কি? আসল কাজ হলো মানুষ, যে মানুষের জন্য, যে মানুষের দ্বারা বিধানসভাটা তৈরি হয়েছে, সেই মানুষের কাজ কতটুকু হচ্ছে, সেই মানুষের প্রবলেম কোথায় কোথায়, দিকে দিকে জলের প্রবলেম মানুষের, সেই জলের প্রবলেম সরকার সলভ করছে কি করছে না। আপনারা দেখবেন অনেক জায়গাতে আপনার বাড়ি পর্যন্ত নল পৌঁছে দেওয়া হয়েছে এবং সরকারের মন্ত্রী বাহাদুররা বেশ গর্ব করে বলেনও আমাদের সরকার হর ঘর মে নল, হর ঘর মে জল, এইগুলি খুব মানে বিজ্ঞের মতন এগুলো প্রচার করে বেড়ায়। কিন্তু যত বাড়িতে নল গেছে তত বাড়িতে জল গেছে কি? যায়নি। গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ভিডিওতে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের, আজকের দিন পর্যন্ত যত জনের বাড়িতে নল গেছে তত জনের বাড়িতে জল যায়নি। এই কথাটা কে বলবে? বিধানসভাতে বিধায়করাই তো এই বিষয়গুলো তুলবে। মানুষের এই যে অতি গুরুত্বপূর্ণ দিক, সামনে খরার দিন, খরার সময়ে জল, জলের সমস্যা প্রত্যেকটা পাড়া পাড়া, গ্রামে গ্রামে সর্বত্র। এই সময়ে সরকার বাড়ি বাড়ি অনেক বাড়িতে নল পৌঁছে দিয়ে জল দিচ্ছে না।
এটা তোলার বিষয় দায়িত্ব, পবিত্র দায়িত্ব বিধায়কদের। তোলেন কি? শুধু তুললেই হবে না, একটা তুললাম জের জেরে মেরমেরে ভাবে তুললাম, হ্যাঁ সরকার একটা উত্তর দিল কি দিল না, বাস এই পর্যন্ত শেষ। না, বিধায়কদের দায়িত্ব হলো শাসক পক্ষ বিরোধী পক্ষ উভয় পক্ষ মিলে সরকারকে চেপে ধরা, সরকারকে বাধ্য করা যে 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 বাড়িগুলোতে জল দেওয়া হয়নি সেই বাড়িতে জল পৌঁছে দেওয়া, যে যে এলাকাগুলোতে খরার সময় মানুষের জলের কষ্ট হয় সেই সেই জায়গাগুলোতে জলের ব্যবস্থা করা, এর জন্য বাধ্য করার কাজ হলো বিধানসভাতে বিধায়কদের। করেন কি তারা? প্রত্যেকটা বাজারে মানুষ যখন বাজারে যায়, যারা সংসারটা চালান তারা জানেন বাজারে জিনিসপত্রের দামে আগুন জ্বলছে, এরকম ধাউ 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 করে আগুন জ্বলছে। সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, সরকারের কোনো মাথা ব্যথাও নাই। সরকারের যে দপ্তর রয়েছে সে দপ্তরগুলোর কোনো মাথা ব্যথাই নাই। মন্ত্রী বাহাদুররা আরামে আছেন, আয়েসে আছেন, গাড়ি টাড়ি নিয়ে হ্যাঁ মানে হোমরা সোমরার মতন করে ঘুরে বেড়াচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে। এমএলএ মন্ত্রীদের কোনো কোনো টেনশনই কিছু নাই, কারণ তাদের দরকার হলে বিধানসভার একটা অধিবেশন থেকে বেতন ভাতা বাড়িয়ে নেবেন, ব্যাস হয়ে গেল। একজন প্রাক্তন বিধায়ক চিঠি লিখেছেন, ওনারও কোনো টেনশন নেই, ওনারও মনের মধ্যে আনন্দ, কারণ প্রাক্তন বিধায়কদেরও ভাতা টাতা বেড়েছে, সুতরাং তাদের কোনো প্রবলেম নাই। কিন্তু সাধারণ মানুষ সংসারটা চালাতে গিয়ে কি কষ্টে আছে, কি যন্ত্রণায় আছে, এবং এই যন্ত্রণা থেকে তাদেরকে খানিকটা হলে রিলিফ দেওয়ার জন্য সরকারের কি ভূমিকা আছে এবং সেই ভূমিকাটা সরকার ঠিকমতো পালন করছে কি করছে না, সেইটা আর কথা তুলে ধরে সরকারকে চেপে ধরার দায়িত্ব তো বিধায়কদের। করেন কি সেই কাজটা বিধানসভাতে ঠিকমতো? চিৎকার চেঁচামেচি তো খুব মানে হল্লা চিৎকার তো খুব হয়, এরকম মনে হয় একদম মানে মাসেল ম্যানের মতন, কুস্তিগিরের মতন অনেকে শরীর টরীর দুলিয়ে সাংঘাতিক রকমভাবে। এগুলি করার জায়গা বিধানসভা না। বিধানসভা শারীরিক কসরত দেখানোর জায়গা না, এখানে কুস্তির ময়দান না বিধানসভা। বিধানসভাতে কে কতটুকু ফিজিক্যালি মানে পাওয়ারফুল সেটা দেখানোর জায়গা না বিধানসভা। বিধানসভা হলো কে কতটুকু মানুষের প্রবলেমটা বোঝে এবং সেই মানুষের প্রবলেমটা ঠিক মতো তোলার, তুলে ধরার এবং সরকারকে চেপে ধরার এবং সরকারকে সেই প্রবলেমটা সলভ করার জন্য বাধ্য করার ক্ষমতা রাখে, সেইটা দেখানোর জায়গা হলো বিধানসভা। কতদিন বিধানসভার অধিবেশন, সাত দিন না সত্তর দিনের না সাতশো দিনের, সেটা ম্যাটার করে না। ম্যাটার ম্যাটার করে হলো যতদিনই বিধানসভার অধিবেশন ততদিনই ঠিক ঠিকভাবে মানুষের প্রবলেমগুলো নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে কিনা, এবং তর্ক বিতর্ক কি ফালতু ঝগড়া না, ফালতু তর্ক বিতর্ক না, কাজের তর্ক বিতর্ক হচ্ছে কিনা, মানুষের প্রবলেম সলভ হচ্ছে কিনা, বিধানসভার অধিবেশন কতটুকু ফ্রুটফুল হলো সেটা বোঝা যাবে যে অধিবেশন চলাকালীন অথবা তার পরবর্তী সময়ে সরকার তার ভুল ত্রুটির সংশোধন করছে কিনা সেইটা দেখে, সেইটা মানুষ লক্ষ্য রাখলে যে সেটা যদি বিচার করতে পারে তাহলে বুঝতে পারবে যে না, গত বিধানসভা অধিবেশনটা ঠিকঠাকভাবে হয়েছে এবং তার রেজাল্ট এখন দেখা যাচ্ছে মাঠে ময়দানে।
যদি দেখা যায় যে না, যেরকমভাবে আগে চলছিল এখনও ঠিক সেইভাবে সেইভাবেই চলছে, কোনো প্রবলেমের কোনো সলিউশন বেরোচ্ছে না, তার মানে বিধানসভার অধিবেশনগুলো কোনো কাজের কাজ হচ্ছে না। অধিবেশনগুলো তো সবাই আসছে, বিধায়করা আসছেন, ভাতা টাতা নিচ্ছেন, সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছেন, সব কিছু হচ্ছে, তারা আড্ডার মেজাজে আড্ডাও দিচ্ছেন, সমস্ত কিছু হচ্ছে। তাদের শারীরিক মানসিক স্বাস্থ্যের বিকাশের জন্য বিধানসভার অধিবেশন হয়তো কাজে লাগছে, সাধারণ মানুষের কোনো উপকারে আসছে না। সুতরাং এই যে মানে সাম্প্রতিককালে যে একটা তর্ক বিতর্ক হয়েছে না, আপনারা দেখেছেন পত্রপত্রিকাতে, টিভি চ্যানেলে, বিধানসভার অধিবেশন বাড়ানো হয়েছে। বাড়ানো কেন হয় না? আগের মানে গত দুই বছরে কতদিন বিধানসভার অধিবেশন হয়েছে, কেউ দেখলাম হিসাব দিয়েছে কতদিন, একুশ দিনের, এর আগে নাকি পাঁচ বছর নাকি তেতাল্লিশ দিনের অধিবেশন, এরকম এরকম বলা হচ্ছে। আবার বলা হচ্ছে যে অতীতে কংগ্রেসের যখন সরকার ছিল, শচীন্দ্রলাল সিংহের সময়কাল অথবা এরপরে মানে সুকুমার সেনগুপ্তের সময়কাল, ওই সময়ে বিধানসভার অধিবেশন অনেক বেশি হতো। হ্যাঁ, বাম আমলে বিধানসভার অধিবেশনের সংখ্যার দিন মানে দিনের সংখ্যাটা কমানো শুরু হয়েছে। সেই সেই ধারা বাটা বজায় রেখে এখনও এই বিজেপি তিপ্রামথা আইপিএফটির জোট সরকারের রাজত্বকালেও সেই ধারাই বজায় রাখা হচ্ছে। এই অভিযোগগুলোর মাঝখানে আবার সিদ্ধান্ত যখন নেওয়া হয়েছে যে না বিধানসভার বাজেট অধিবেশন সাত দিনের হবে, তখন তো মনে মনে হচ্ছে যেন ইন্ডিয়া যেরকম বিশ্বকাপ জয় করার গৌরব অর্জন করেছিল, সেই রকমই কোনো বিশাল গৌরব অর্জন করা হয়েছে সাত দিনের বিশাল। আর বাজেট অধিবেশন সাত দিন কেন? বাজেট অধিবেশন তো কম করেও পনেরো কুড়ি দিন হওয়ার কথা। বাজেটে বাজেটের এক একটা দিক, এক একটা বিষয়, মানুষের দিকে দিকের মানুষের বিভিন্ন ধরনের প্রবলেম এক একটা নিয়ে খুঁটিনাটি আলোচনা করার কথা। এটা সারাটা বছর এই বাজেটের ওপরে চলবে, সেগুলো সাত দিনের মধ্যে হয়? সাত দিনের মধ্যে তো চিৎকার চেঁচামেচি করতে করতেই তো অর্ধেক দিন চলে যাবে, যা আমরা দেখি আমাদের অভিজ্ঞতা অনুযায়ী। তাহলে সাত দিনের সিদ্ধান্ত নিয়েই নিজেদের পিঠ নিজেরা চাপড়ানোর মতন। আর তারা তো মানে ফুলের তোড়া যে তারা মানে মানুষকে যে বলেননি এখনো পর্যন্ত, এটাই তো অনেক বড় ব্যাপার যে আমরা সাত দিনের সিদ্ধান্ত নিয়েছি, আমাদেরকে তোমরা ফুলের তোড়া দাও, জয় জয়কার করো, হ্যাঁ, আর দিকে দিকে ধন্যবাদ র্যালি, অভিনন্দন র্যালি, এগুলি বার করো। এই কথাটা এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বলেনি, এইটুকুই শুধুমাত্র স্বস্তির ব্যাপার আর কি। তো সুতরাং সাত দিনের অধিবেশন বা অধিবেশনের দিনের সংখ্যা বাড়ানো হয়েছে, এইটা শুনে আপনাদের আহ্লাদে আটখানা হওয়ার কিচ্ছু নাই, আপনাদের এর ফলে কিচ্ছু আসবে যাবে না। শুধু খেয়াল রাখবেন অধিবেশনের এই সাত দিনে কি কি বিষয় আলোচনা হচ্ছে এবং কতটা দৃঢ়তার সঙ্গে কতটা সূক্ষ্মভাবে আলোচনা হচ্ছে, আর সেই আলোচনায় যে ফ্রুটফুল রেজাল্ট কি বেরিয়ে আসছে, সেই রেজাল্টটা আপনারা আপনাদের চোখে দেখতে পারছেন কিনা সর্বত্র, সেই দিকটাতে আপনারা খেয়াল রাখবেন। যদি এইটা করতে পারেন তাহলেই একমাত্র আপনাদের জীবনে কোনো ভালো কিছু বার্তা আসবে। আর যদি এটা না করে কোন নেতা কত মজার মজার রসিকতার গল্প সেখানে করলো আর সেইগুলো পড়ে পড়ে আপনারা ধন্য ধন্য করলেন, হ্যাঁ নেতা ভালা কথা কইছে, তাহলে আপনাদের জীবনে কোনো লাভ হবে না। তাহলে আপনার বাচ্চার যে ভবিষ্যৎ, যেটা যেরকমভাবেই মানে সেমি অন্ধকারের দিকে যাচ্ছে এইভাবেই যাবে, এবং আপনাদের বর্তমান জীবনের যে বর্তমানে যে যন্ত্রণাগুলো আছে সেগুলো এইরকমভাবেই থাকবে যতক্ষণ পর্যন্ত না জনগণের চেতনা বৃদ্ধি পাবে। কারণ যত না জনগণের চেতনা বৃদ্ধি পেলেই জনগণ এই বিধায়কদের ওপর প্রেশার ক্রিয়েট করবে, বিধায়ক বিধায়করা তখন সরকারের ওপর প্রেশার ক্রিয়েট করবে, সরকার তখন তার যে এক্সিকিউটিভ টিম আছে, অফিসারদের যে টিম আছে তাদের উপর প্রেশার ক্রিয়েট করবে এবং আলটিমেটলি মানুষের প্রবলেমের সলিউশন বেরিয়ে আসবে এবং আপনাদের জীবনে লাভ হবে। এই কারণে ভিডিওটা আপনাদের লাভের জন্য গুরুত্ব সহকারে এই ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই চিন্তা করবেন, আলোচনা করবেন এবং কমেন্ট করে এই গণতান্ত্রিক চিন্তা চেতনা আপনার কতটুকু হয়েছে তার প্রমাণ দেবেন। ভালো থাকবেন, যত্ন খোলমখা, সবাইকে নমস্কার।